হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, লোহায় পানি লাগিলে যেমন মরিচা পড়ে, তেমনইভাবে মানুষের কলবের মধ্যেও মরিচা পড়ে যায়। কেহ জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলাল্লাহ, উহা পরিষ্কার করিবার উপায় কি? অর্থাৎ সেই মানুষের অন্তরের মরিচাগুলো পরিষ্কার করার উপায় কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, মৃত্যুকে বেশি বেশি করিয়া স্মরণ করো আর কোরআনে পাক তেলাওয়াত করা। মৃত্যুকে বেশি বেশি করিয়া স্মরণ করলে এবং কোরআনে পাক তেলাওয়াত করলে মানুষের অন্তরের মরিচাগুলো পরিষ্কার হইয়া যায়। অর্থাৎ অতিমাত্রায় পাপ করিলে ও আল্লাহর জিকির হইতে গাফেল হইয়া গেলে কলবের মধ্যে মরিচা লাগিয়া যায় এবং কালামে পাকের তেলাওয়াত ও মৃত্যুর স্মরণ উহা পরিষ্কারের জন্য রেতের মতো কাজ করে। অন্তর ঠিক আয়নার মতো, উহা যত বেশি অপরিষ্কার হইবে, উহাতে আল্লাহর মারেফত কমই হাসিল হইবে। আর উহা যত বেশি স্বচ্ছ ও পরিষ্কার হইবে।